বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ে একটি কথা বলেছিলেন, যদি কোনো সজীব বৃক্ষ যদি তার শাখা প্রশাখা বৃদ্ধি না হয়, তাহলে তার বাকল বৃদ্ধি হয় না। যদি বাকল বৃদ্ধি না হয়, তাহলে সে বৃক্ষের মাজা বৃদ্ধি হয় না। তো সে কারণে বুদ্ধ তার উদাহরণ দিয়ে ভিক্ষু সংঘকে বলেছিলেন, হে ভিক্ষুগণ, যে ভিক্ষুদের শীলের পরিপূর্ণ হয় না, সে ভিক্ষুর সমাধির উৎপত্তি হয় না। যদি সমাধি উৎপত্তি না হয়, তাহলে তাহার প্রজ্ঞার উৎপত্তি হয় না। আর যদি প্রজ্ঞারই উৎপত্তি না হয়, সে ভিক্ষু বিমুক্ত হতে পারে না। তো সে কারণে শীল সর্বপ্রথমেই ভিক্ষু সংঘের প্রাণ। একটা মানব দেহ যেমন বেঁচে থাকে নিউক্লিয়াস, যেটা প্রাণকেন্দ্র বলা হয়, সেটা না থাকলে একটা দেহ যেমন সুস্থ না থাকে, ঠিক বিনয় হচ্ছে বুদ্ধের শাসনের প্রাণ, আয়ু। ভিক্ষু সংঘ যদি সে শীল প্রতিপালন না করে, তাহলে বুদ্ধের শাসন দীর্ঘকাল স্থিতি থাকবে না, সুরক্ষা থাকবে না। তো সে কারণে এই শীলের কথা বলা হয়েছে, বুদ্ধ সেই জিনিসটাই উদাহরণ দিয়েছেন। তো আজকে এখানে মত বিনিময়ের মধ্যে বলতে চাচ্ছি, আমি প্রথম একদম আজ থেকে 10 বছর আগে পরম শ্রদ্ধেয় আমার কল্যাণ মিত্র, এই প্রতিষ্ঠানের পরিচালক, শৈলের ডেবার পরিচালক পরম শ্রদ্ধেয় কুশলায়ন মহাথেরো ভান্তের কাছে একটা প্রার্থনা করেছিলাম, আমি ভান্তে, এখানে পরিবাসের আয়োজন করলে ভালো হয়। তো ভান্তে বলছিল, হয়তো আমার এখন জায়গা নাই, জায়গার জন্য আমার খুবই একটু সমস্যা, যদি জায়গার ব্যবস্থা হয় কোনো সময়, তাহলে আমার মধ্যে চিন্তা আছে একটা পরিবাস ইয়া করার জন্য, ব্যবস্থা করার জন্য। তো স্থায়ীভাবে ভান্তের একটা পরিবাস স্থান নির্ধারণ করার জন্য ভান্তে আমাকে সেদিন বলেছিল। তো সেটা শোনার পর আমার ভীষণ ভালো লেগেছে। ভান্তে সেটার জন্য আস্তে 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 এই এক কদম করে হাঁটতে হাঁটতে ভান্তে আজকে একটা এখানে প্রতিষ্ঠান করেছেন। অনেক কষ্টের বিনিময়ে ভান্তের শিষ্য প্রশিষ্য যারা আছে সবাই সম্মিলিতভাবে অর্থ দিয়ে এখানে কিছু জায়গাও সংঘ কিনেছেন। এটা ক্রয় করার পরে ভান্তে এই কিছুদিন আগে আমাকে বলেছেন, এখানে তিনি সর্বোচ্চ একবারে সর্বনিম্ন হলে তিনি 20-25টা কুটির নির্মাণ করার ইচ্ছা রয়েছেন। সেখানে সারা বছর যে কোনো ভিক্ষু পরিবাস নিতে চাইলে এখানে পরিবাস প্রতিপালন করতে পারবেন, একদম আনলিমিটেড। এটা একটা স্থায়ীভাবে ভান্তে করার সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা আমাকে বলেছেন। তো সেই প্রেক্ষিতে আজকে ভান্তে আমাদের এখানে নেই। এই ভান্তের কাছে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ। এই মহান শাসন দরদি এই মানুষটির প্রতি নতশিরে বন্দনা নিবেদন করছি একবার।
তো আমি আর বলবো না। এই পরম এই মানবতাচারী এবং ভিক্ষু সংঘ রয়েছেন, যাদের সাথে এই 10 দিন কাটিয়েছি, তাদের কাছে যদি কোনো কায়দ্বারে, বাক্যদ্বারে, মনদ্বারে কোনো অপরাধ বা আমার হয়ে থাকে, কারো যদি দুঃখ দিয়ে থাকি, এরকম কারো দুঃখ পেয়ে থাকেন, সহৃদয়ে মৈত্রী চিত্তে আমাকে ক্ষমা করবেন। আমি নতশিরে সকল ভিক্ষু সংঘের কাছে ক্ষমা প্রার্থনা করছি।